দক্ষিণী সুপারস্টার প্রভাসের ব্যক্তিগত জীবন নিয়ে দীর্ঘদিন ধরে ভক্তদের মধ্যে রয়েছে নানা জল্পনা। বিশেষত তার সম্পর্ক ও বিয়ে নিয়ে তৈরি হয়েছে একাধিক গুঞ্জন। একাধিক অভিনেত্রীর সঙ্গে নাম জড়ালেও কোনো সম্পর্ক নিশ্চিত হয়নি। তবে এবার শোনা যাচ্ছে খুব শিগগিরই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এই তারকা। বেশ কয়েক বছর ধরে প্রভাসের বিয়ে নিয়ে আলোচনা হলেও তা বরাবরই থেকে গেছে গুজবের পর্যায়ে। কিন্তু এবার ভক্তদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি অভিনেতা রামচরণের একটি মন্তব্যে নতুন করে শুরু হয়েছে এই জল্পনা। রামচরণ জানিয়েছেন, প্রভাস নাকি শিগগিরই বিয়ে করবেন। তবে পাত্রীর নাম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা না হলেও জানা গেছে তিনি অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলার গণপাভ্রম এলাকার মেয়ে। বাহুবলী সিনেমার শুটিংয়ের সময় থেকে আনুশকা শেট্টির সঙ্গে প্রভাসের সম্পর্ক নিয়ে চর্চা শুরু হয়। তাদের রসায়ন দেখে ভক্তরা আশা করেছিলেন হয়তো তারা একদিন বাস্তবেও দাম্পত্য জীবন শুরু করবেন। কিন্তু আনুশকার সঙ্গে সম্পর্কের গুঞ্জন নিয়ে কখনোই কোনো সুনির্দিষ্ট মন্তব্য করেননি প্রভাস। সম্প্রতি দক্ষিণী সিনেমার বিশ্লেষক মনোবালা বিজয় বালানের একটি পোস্টে আবারও নতুন করে আলোচনায় উঠে এসেছেন প্রভাস। নিজের সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে প্রভাসের নামের সঙ্গে নবদম্পতির ইমোজি যোগ করে পোস্ট করেন তিনি। এরপর থেকেই ভক্তরা আরও উচ্ছ্বসিত হয়ে পড়েছেন এবং পাত্রীর বিষয়ে জানতে আগ্রহী হয়েছেন। প্রভাসের বিয়ের খবর শুনে অনেকে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। কেউ কেউ আবার আনুশকা শেট্টিকে প্রভাসের জীবনের সঙ্গী হিসেবে দেখতে চাইছেন। অন্যদিকে নেটিজেনদের একটি অংশ মনে করছেন প্রভাসের বিয়ের এই খবর স্রেফ গুজব এবং তার নতুন সিনেমার প্রচারণার একটি অংশ। এই বিষয়ে প্রভাস এখনও কোনো মন্তব্য করেননি। তিনি বরাবরের মতোই তার ব্যক্তিগত জীবন নিয়ে মিতভাষী। ফলে বিয়ের খবর আদৌ সত্যি নাকি শুধুই গুঞ্জন, তার সময় বলে দেবে। প্রভাসের বিয়ে নিয়ে চলমান গুঞ্জন তার ভক্তদের মধ্যে এক অন্যরকম উত্তেজনা সৃষ্টি করেছে। তবে সত্যিকারের খবর জানার জন্য তাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। আপনার কি মনে হয়, প্রভাসের বিয়ে নিয়ে এই খবর সত্যি নাকি শুধুই গুঞ্জন? মতামত জানাতে কমেন্ট করুন।